দেখে কি মনে হচ্ছে 1971 সালের যুদ্ধের একদল সৈনিক, আবার কি তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে? এরাই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগের স্থানটি আমাদের এলাকায়। আর আজকে শুক্রবার, আজকে গরিবের হজের দিন অনেকেই বলে থাকে। এই গরিবের হজের দিনে আমরা একটি দাওয়াত পেয়েছি, ফতেয়ার দাওয়াত। অনেকে আবার আটার ডালও বলে থাকে। এই ফতেয়ার দাওয়াতের বিভিন্ন নাম রয়েছে। অনেকে বলে থাকে ফতেয়া, মেন্দা, আটার ডাল, মজলিস ও বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে সুপরিচিত।
কি অবস্থা? কি অবস্থা? সবাই হাই দাও, হাই দাও। আচ্ছা, খাওয়া দাও।
আর এদেরকে দেখতেছেন, এরা সবাই আমাকে ভালোবাসে এবং আমাকে ভিডিও বানাতে এরাই উৎসাহিত করে বেশি, কারণ এদের উৎসাহে আমি আরও ভিডিও বানাতে খুবই আনন্দ উপভোগ করে থাকি। আর এরা এখন দেখেন কি করতেছে, পলের পুঞ্জ থেকে মূলত পল বের করে নিয়ে বিছাচ্ছে আসলে বসানোর জন্য। মূলত আমরা যেখানে ফতেয়া খাইতে যাচ্ছি এখানে আসলে এখনও পল বিছানো হয় নাই, তো এরা নিজ দায়িত্বে আসলে পলগুলোকে নিয়ে নিয়ে নিজেরাই বিছিয়ে নিচ্ছে, কারণ নিজেদের বসার স্থান করে নিচ্ছে। এরা আসলে অনেক দায়িত্বশীল, কারণ এরা আসলে নিজেদের কাছে নিজেরাই করতে বেশি ভালোবাসে। তাই দেখেন সবাই একসাথে বের হয়ে পলগুলোকে বের করে নিচ্ছে বসার জন্য। আজকে প্রচুর পরিমাণে গরমও পড়ছে, এই গরমের মধ্যে সবাই ফতেয়া খেতে যাচ্ছে আর সবাই পুরো ঘেমে যাচ্ছে এবং বাতাস করতে পারতেছে দেখতেছেন। আর আমার এদিকে আমার ভাস্তা এসে আমার পাশেই বসলো এবং ক্যামেরার সামনে এসে বসে দাঁড়ায় গেল। আর আমার পাশে নাহিদও আছে। তো সবাই মিলে একসাথে আর কি মোটামুটি ভালোই লাগতেছে। আর চারপাশের পরিবেশটা তো দেখতে পাচ্ছেন, সবাই অলরেডি বসে গেছে, এখন পর্যন্ত খাবার আসতেছে না। আমরা খাবারের জন্য ওয়েট করতেছি, গল্প করতেছি, মোবাইল চালাচ্ছি। আসলে সবাই শুধু আমার ক্যামেরার দিকেই তাকিয়ে আছে, আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, সবাই শুধু আমার দিকে তাকিয়ে আছে আর আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আমার পাশে এক বড় ভাইকে দেখতে পাচ্ছেন এবং নাহিদ আছে পাশে। আমরা তিনজন মূলত প্ল্যান করে বসেছি এখানে, আর কি তিন ভাই একসাথে বসে খাবো, এই কারণে মূলত প্ল্যান করে বসা তিন ভাই একসঙ্গে। আর আমাদের হাতে যে প্লেটগুলো দেখতেছেন এগুলো প্লাস্টিকের প্লেট। আসলে প্লাস্টিকের প্লেটে কিন্তু খাইতে ওইরকম বেশি মজা নাই। আর আমরা আগে যখন খেয়েছি তখন কিন্তু কলার পাতা ছিল বা কলার ঢোংলা ছিল, কলা গাছের ঢোংলা বা পাতাতেই খেতাম। আর তখন কিন্তু সে কলা গাছের পাতা বা ঢোংলায় খেতেও কিন্তু একটা মজা বা একটা অন্যরকম একটা ফিলিংস পাওয়া যেত। আর বর্তমানে আধুনিক যুগ, এই কারণে আসলে ওয়ান টাইম প্লেটে, ওয়ান টাইম প্লেটে এখন বর্তমানে সবাই হচ্ছে ফতেয়া বা যে ধরনের অনুষ্ঠানে হোক না কেন সেই ওয়ান টাইম প্লেটেতে মূলত এখন খাবার দেওয়া হয়। এই ফতেয়া বা আটার ডাল আমাদের এলাকার ঐতিহাসিক একটি খাবার। আমাদের গ্রামের আমাদের জন্মের পর থেকে আমরা শুনে আসছি যে ফতেয়া বা আটার ডালের কথা। তবে এই ডালের এত পরিমাণে স্বাদ থাকে যা মানুষ দূর দূরান্ত থেকে আসে বিনা দাওয়াতে, শুধুমাত্র ডালের স্বাদ নেওয়ার জন্য। তবে যতই দিন যাচ্ছে মজলিস, ফতেয়া, আটার ডাল, মেন্দা নামে পরিচিত এই ডাল বা এই অনুষ্ঠানটি হারিয়ে যাচ্ছে। আর অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে আমাদেরকে খাবার দিয়ে গেল। কিন্তু আফসোস একটা বিষয়, আমরা যে কারণে এসেছি আসলে আটার ডাল খাওয়ার জন্য, সেই আটার ডাল আমরা পাইনি, আমাদেরকে বুটের ডাল দিয়েছে। আর আটার ডাল মূলত ফতেয়াতে করা হয়নি, এই কারণে আমাদেরকে হচ্ছে বুটের ডাল দিয়েছে। আর বুটের ডাল দিয়েই খেয়ে দিছি।
আসলে আমরা মূলত আটার ডালের জন্যে যাচ্ছি। আর আটার ডাল মূলত কী দিয়ে তৈরি করা হয়? মূলত চাল দিয়ে সে আটার ডাল তৈরি করা হয় এবং সেই ডাল দিয়ে খেতে আসলে একটা মজা লাগে বেশি। আর আমার ভাইয়ের হাতে দেখেন একটা পাখা দেখতে পাচ্ছেন, এত পরিমাণে গরম পড়ছে, এই পাখাটা নিয়ে মূলত আমরা একসাথে বসে খাচ্ছি এত পরিমাণে গরমের কারণে। দর্শক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।